আসসালামু আলাইকুম, welcome to Sohoj school 02। বিগত ক্লাসের মতো নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে নতুন একটি অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। অধ্যায়টি হচ্ছে ভগ্নাংশ। অর্থাৎ আজকে আমরা ভগ্নাংশের যে যোগগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তবে তার আগে কিছু বেসিক ধারণা দিব, অর্থাৎ ভগ্নাংশ কি সেই বিষয় নিয়ে আলোচনা করব। যারা আজকের ক্লাসটি দেখবে ইনশাল্লাহ তাদের ভগ্নাংশ নিয়ে আর কোনো ক্লাস দেখার প্রয়োজন হবে না আশা করছি। কথা না বাড়িয়ে চলো এখন আমরা মূল টপিকে চলে আসি। শিক্ষার্থীরা দেখো, আজকে আমরা বেসিক ক্লাস নিব, অর্থাৎ আমি কিন্তু যে অঙ্কগুলো দেখিয়েছি সেগুলোর কিন্তু সমাধান করে দিব। তার আগে আমাদেরকে এই ভগ্নাংশ অধ্যায় জানার আগে অবশ্যই আমাদেরকে কিছু টপিকগুলো জানতেই হবে, না জানলে কিন্তু আমরা ভগ্নাংশ অধ্যায়ের অঙ্কগুলো কিন্তু পারবো না। তো একটু খেয়াল করো, আগে আমাদেরকে ভগ্নাংশ জিনিসটা জানতে হবে। দেখো শিক্ষার্থীরা, ভগ্নাংশ তাই না? তো এই ভগ্নাংশ মানে হচ্ছে স্যার কি ভাগ, অর্থাৎ 5 ভাগের 2। দেখো এখানে কি 5 ভাগের 2, এই লম্বা একটা দাগ দেখতে পাচ্ছ না, এই দাগটা হচ্ছে কি ভাগ। এই সংখ্যাগুলোকে কি বলে? ভগ্নাংশ বলে। কেমন? তাহলে ভগ্নাংশটা দেখতে কেমন? এইভাবে করে ভাগের মতন থাকবে। তাহলে দেখো একটু খেয়াল করো, ধরো 5 ভাগের 2, আমরা এটাকে কি বলবো? 5 ভাগের 2। এটা একটি কি বলতো? এটি একটি ভগ্নাংশ। আর ভগ্নাংশের এই নিচে যে সংখ্যা থাকে এটাকে আমরা সবসময় কি বলবো জানো? হর বলবো। কি বলবো? হর। আর উপরে যেটা থাকবে সেটাকে আমরা কি বলবো স্যার? লব বলবো। তাহলে আমরা বুঝতে পারলাম এই সংখ্যা এগুলো হচ্ছে কি, যখন ভাগ আকারে থাকবে এটা হচ্ছে কি একটি ভগ্নাংশ, আর ভগ্নাংশের নিচে যে থাকবে সে হচ্ছে হর, আর উপরে যা থাকবে সে হচ্ছে লব। আশা করছি ভগ্নাংশ নিয়ে তোমাদের আর কোনো দুশ্চিন্তার কারণ নেই। কেমন? আগে আমরা সংখ্যা করেছিলাম, ধরো 2, 1, 3, এগুলো শুধু সংখ্যা। যখন আমরা এটার নিচে ভাগ দিয়ে একটা সংখ্যা দিব, এটাকে আমরা বলতে পারি কি ভগ্নাংশ বলতে পারি। আশা করছি তোমাদের ভগ্নাংশ নিয়ে আর কোনো কনফিউজ থাকার কথা নাই। এখন দেখো, এখন আমরা মূল টপিকে চলে আসি। দেখো এখানে 1 নাম্বার কি বলেছে, যোগ করি, অর্থাৎ এখানে কিছু ভগ্নাংশ দিয়ে দিয়েছে, এই ভগ্নাংশগুলো সমাধান করতে হবে এবং 2, 3, 4 এগুলো আমাদের কি করতে হবে, অঙ্কগুলো করতে হবে। তো কথা না বাড়িয়ে চলো এখন আমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলো সমাধান করে আসি। শিক্ষার্থীরা দেখো, এখন আমরা 1 নাম্বার দেখব, অর্থাৎ 1, 2, 3, 4 সবগুলো কিন্তু আমরা সমাধান করে দিব। আগে প্রথমে আমরা 1 নাম্বারটা খেয়াল করব। দেখি 1 নাম্বার কি বলা হয়েছে, যোগ করি, অর্থাৎ এখানে 1 নাম্বার দেখো 3 ভাগের 1 যোগ 3 ভাগের 2, আমরা এভাবে বলবো কেমন। আর এগুলো কিন্তু একটা ভগ্নাংশ, 3 ভাগের 1 এটা একটি ভগ্নাংশ, 3 ভাগের 2 এটা একটি ভগ্নাংশ, অর্থাৎ এখানে দুইটি ভগ্নাংশ দেওয়া আছে। দুইটি ভগ্নাংশকে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তোমরা যদি একটা বুঝে ফেলো তাহলে ইনশাআল্লাহ তোমরা সবগুলি কিন্তু পারবা। যেহেতু তোমরা এখন তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীতে কিন্তু নিয়ম একটাই, বুঝছো, মানে একই নিয়ম, অর্থাৎ নিচের যে হরগুলো দেখা যাচ্ছে না, দেখো তো 3 3 4 4, এগুলো কিন্তু নিচে হর, 5 5, এই তোমাদের তৃতীয় শ্রেণীতে কিন্তু সবগুলো হর কিন্তু একইভাবে, অর্থাৎ একই কিন্তু হর দেওয়া আছে, প্রত্যেকটি অঙ্কে কিন্তু হর একই। তাই আমি শুধু একটা নিয়মেই তোমাদের সবগুলো সমস্যা সমাধান করে দিব, এই যত ধরনের ভগ্নাংশ আছে, কেমন? তোমরা সেই অনুযায়ী আজকের ক্লাসটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবা। দেখি ১ নম্বর এখানে কি বলা হয়েছে। দেখো ১ নম্বর এখানে বলা হয়েছে 3 ভাগের 1 যোগ 3 ভাগের 2। এখন দেখো আমাদের এটা একটি ভগ্নাংশ, এটা একটি ভগ্নাংশ, তাহলে করার নিয়ম হচ্ছে প্রথমে আমরা এখানে সমান সমান দিব, আর এখানে ভাগ চিহ্ন দিতে হবে। ভাগ চিহ্ন দিয়ে দেখো নিচে হরগুলো কি একই না, 3 আর 3 একই হর, তাহলে একই হর থাকার কারণে এই ভাগের নিচে হরটা 3 লিখব। এখন কি করতে পারি বলতো, উপরে কত আছে বলো 1, আমরা এখানে 1 লিখে দেব, যোগ আছে যোগ লিখব, আর এখানে 2 আছে 2 লিখে দিব। তাহলে কি হয় দেখো, আবার ভাগ চিহ্ন দিব, নিচে কত আছে 3, এই 3টা নিচে লিখে দিব, আর 2 আর 1 যোগ করলে কত হয় 3। আমরা অঙ্কটা এভাবে করলে হবে, অথবা 3 আর 3 আমরা কি করতে পারি, কাটাকাটি করতে পারি। কাটাকাটি জিনিসটা কি স্যার, ধরো উপরে 3 আছে নিচেও 3 আছে, তাহলে আমি এই 3কে 3 দ্বারা ভাগ দিলে কত হবে 1। আবার এই নিচেরও 3 আছে না, এই 3কে কি করতে হবে আমাকে 3 দ্বারা ভাগ দিতে হবে, তাহলে 3কে 3 দ্বারা ভাগ দিলে কত হবে 1 হবে। তাহলে দেখো নিচের 1-এর কোনো মূল্য নেই, সেজন্য উপরে যে 1 আছে উত্তরটা শুধু কি লিখবো আমরা 1 লিখবো, তাহলে অর্থাৎ উত্তর কত হবে 1 হবে। আশা করি তোমরা 1 নম্বরটা বুঝতে পেরেছ। তারপর দেখো এখানে আমরা 2 নম্বর করি। 2 নম্বর কি বলা হয়েছে বলো তো, 4 ভাগের 1 যোগ 4 ভাগের 2। তাহলে দেখো আমাকে আবার আগের মতন কি করতে হবে, কি ভাগ চিহ্ন দিব, নিচে দেখো 4 আর 4 কি একই না একই, সেজন্য কি করতে হবে হর একই থাকলে নিচে 4টা বসিয়ে দিব, আর উপরে কত আছে 1, এই 1 লিখতে হবে, আর যোগ আছে যোগ লিখবো, আর এখানে 2 আছে 2 লিখে দিব। তাহলে দেখো আমরা কি করতে পারি, এখানে নিচে 4 আছে 4 লিখে দিব, আর এখানে উপরে 2 আর 1 যোগ করলে কত হবে 3 হবে, অর্থাৎ 4 ভাগের 3। এটা কিন্তু কি ভাগ যায় না, কোনো কাটাকাটি যায় না, তাহলে এটাই আমাদের কি উত্তর। তাহলে আমাদের 1 এবং 2 নাম্বার ইনশাল্লাহ কমপ্লিট। এখন আমরা 3 নাম্বার দেখব। 5 ভাগের 2 যোগ 5 ভাগের 2। তাহলে এটাকে আমরা কি করতে হবে, ভগ্নাংশ কীভাবে লিখবো, প্রথমে ভাগ চিহ্ন দিব, যেহেতু 5 আর 5 একই নিচে হওয়ার সেজন্য আমরা কি করব 5 লিখব, নিচে 5 লিখবো, আর উপরে কত আছে দেখো তো 2 যোগ 2, আবার ভাগ দিয়ে নিচে 5 লিখবো, আর এই 2 আর এই 2 যোগ করলে কত হবে 4 হবে। যে তৃতীয় শ্রেণীতে আমরা এখন অঙ্ক করতেছি এই তৃতীয় শ্রেণীতে এই নিয়ম একটাই কিন্তু, বুঝছো? কিন্তু যখন আমরা উপরে ক্লাস উঠবো তখন কিন্তু এভাবে করলে কিন্তু হবে না, তখন নিচের হরগুলো কিন্তু একই থাকতে পারে নাও থাকতে পারে, তখন অন্য নিয়মে আমাদেরকে করতে হবে। উপরে ক্লাসে উঠলে ইনশাল্লাহ তোমাদেরকে আমরা উপরে ক্লাসেই অঙ্কগুলো সমাধান করে দেবো, কেমন? আপাতত তোমাদের তৃতীয় শ্রেণীতে এই একই নিয়ম, এই নিয়মটাই তোমরা ফলো করবা। তারপর দেখো এখন আমরা 4 নাম্বার করব।
4 ভাগের 3 যোগ 4 ভাগের 1। দেখো আমরা এটা কীভাবে সমাধান করব, একই নিয়ম একই কাজ করতে হবে। নিচে হরগুলো কি একই, সেজন্য নিচে হর 4 লিখতে হবে, আর এখানে 3 আছে 3 লিখবো, যোগ যোগ দিব, আর এখানে কত আছে 1, আমরা এখানে 1 লিখবো। তাহলে দেখো কত আসতেছে, নিচে 4 4 বসে যাবে, আর এখানে 3 আর 1 যোগ করলে কত হবে 4। তাহলে এটা কিন্তু একই সংখ্যা, তাহলে আমরা কি করতে পারি, কাটাকাটি করতে পারি। একই সংখ্যা হলে কি যাবে, কাটাকাটি যাবে। দেখো আমি 4কে কয় দ্বারা ভাগ দিতে হবে, 4 দ্বারা ভাগ দিতে হবে। আমি উপরে যে সংখ্যা দ্বারা ভাগ দিব নিচেও কিন্তু একই সংখ্যা দ্বারা ভাগ দিতে হবে। তোমরা করে দেখবা 4কে 4 দ্বারা ভাগ দাও কত আসবে জানো, 1 আসবে। আবার নিচে কি করতে হবে, 4কে 4 দ্বারা ভাগ দিতে হবে, তাহলে কত আসবে, 1 আসবে। আর নিচের একের কোনো কি নেই, মূল্য নেই, সেজন্য উপরে যে 1 আছে একটা এখানে বসে যাবে। আশা করি তোমরা 4 নম্বরটাও বুঝতে পেরেছ। 7 ভাগের 3 যোগ 7 ভাগের 1, নিচে 7 7 হরগুলো একই আছে সেজন্য নিচে 7 লিখবো, আর উপরে 3 আছে 3 লিখবো, যোগ যোগ চিহ্ন দিব, আর উপরে 1 আছে 1 দিব। তাহলে দেখো কি হয়, 7 নিচে ঠিক রাখবো, 3 আর 1 যোগ করলে কত হবে 4। এটাই আমাদের উত্তর। এখন দেখো আমরা 6 নম্বরটা দেখবো, দেখি 6 নম্বর কি দেওয়া আছে, 5 ভাগের 1 যোগ 5 ভাগের 4। প্রথম ভাগ চিহ্ন দিব, 5 আর 5 নিচে হরগুলো একই সেজন্য নিচে এখানে 5 লিখবো, আর উপরে 1 আছে এখানে 1 লিখবো, যোগ চিহ্ন দেওয়া আছে দেখো যোগ লিখবো, আর 4 আছে 4 লিখবো। আর দুইটি সংখ্যাকে কিন্তু একই সংখ্যা দ্বারা ভাগ দিতে হবে। কেমন দেখো আমরা 5কে এই 5 দ্বারা ভাগ দিলে কত হবে, 1 হবে। আবার এই নিচে 5কে কি 5 দ্বারা ভাগ দিলে কত হবে, 1 হবে। সেজন্য কি হবে, নিচের একের কোনো মূল্য নেই, আমরা উপরে যে 1 আছে একই লিখতে হবে। তারপরে দেখো 7 নম্বর, 6 ভাগের 5 যোগ 6 ভাগের 1। আমরা এখানে সমান সমান দিয়ে ভাগ চিহ্ন দিয়ে নিচের সবগুলো একই আছে সেজন্য 6 লিখবো, আর উপরের 5 যোগ 1। তাহলে দেখো কত আসতেছে, 6 আর 5 আর 1 যোগ করলে কত হবে 6। তাহলে দেখো সংখ্যা একই, নিশ্চয়ই ভাগ যাবে। তাহলে আমি 6কে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ যাইতে হবে যেন কোনো ভাগশেষ না থাকে। তাহলে 6কে 6 দ্বারা ভাগ দিলে কত হয়, 1 হয়। আবার 6কে 6 দ্বারা ভাগ দিলে কত হয়, 1 হয়। আর নিচের একের কোনো কি নেই, মূল্য নেই, সেজন্য আমরা নিচে 1 লিখবো না, উপরে যে 1 আছে এই একটাই এখানে লিখবো। তারপর দেখো 8 নাম্বারটা, 8 ভাগের 3 যোগ 8 ভাগের 5। এখন কি করতে হবে আমাদেরকে, দেখো 8 8 একই সংখ্যা সেজন্য নিচে 8 লিখবো, আর উপরে কত আছে দেখো 3, 3 বসাবো, যোগ আছে যোগ আছে, আর এখানে 5 5 বসাবো। এখন দেখো আমরা করি এটা, নিচে 8 থাকবে আর 5 আর 3 যোগ করলে কত হবে 8। এটাও কিন্তু কি যাবে, কাটাকাটি যাবে, অর্থাৎ ভাগ যাবে। কীভাবে ভাগ যাবে, 8কে 8 দ্বারা ভাগ দিলে কত হবে 1 হবে। আবার নিচেও কি করতে হবে, যে সংখ্যা দ্বারা আমি ভাগ দিয়েছি উপরে 8কে 8 দ্বারা, নিচেও সংখ্যাকে কি করতে হবে, 8 দ্বারা 8 ভাগ দিলে কত হবে, 1 হবে। আর এখানে নিচের একের কোনো মূল্য নেই, সেজন্য উপরে যে 1 আছে একটাই বসে যাবে। আশা করি 8 নম্বরটাও বুঝতে পেরেছো। 9 নম্বর দেখো, 7 ভাগের 5 যোগ 7 ভাগের 2। এখন আমাদের কি করতে হবে, নিচে ভাগ চিহ্ন দিতে হবে, আর এখানে 7 7 একই সংখ্যা, সেই জন্য 7 নিচে লিখবো, উপরে 5 বসাবো, যোগ আছে যোগ দিব, তারপর 2 বসাবো। স্যার একই নিয়ম, সবগুলো কিন্তু সেম নিয়ম। নিচে 7 আছে 7 বসাবো, আর উপরে 5 আর 2 যোগ করলে কত হবে 7। এটাও একই সংখ্যা, তাহলে কাটাকাটি করলে কি হবে, 7কে 7 দ্বারা ভাগ দিলে 1, আবার 7কে কি করতে হবে, 7 দ্বারা ভাগ দিতে হবে, 1 হবে। তাহলে নিচে একের কোনো মূল্য নেই, এখানে কত হবে, একই হবে। তারপর দেখো 10 নম্বর, 9 ভাগের 1 যোগ 9 ভাগের 8। তো এখানে দেখো সমান সমান দিব আর ভাগ চিহ্ন দিব, নিচে একই 9 আছে সেজন্য নিচে 9 লিখবো, আর এখানে কি লিখতে হবে, উপরে 1 আছে 1 যোগ, আর উপরে কত আছে এখানে 8, নিচে 9 আছে 9 ঠিক রাখবো, আর 8 আর 1 যোগ করলে কত হবে 9, আর 9কে 9 দ্বারা ভাগ দিলে 1, আবার এই 9কে 9 দ্বারা ভাগ দিলে 1। অর্থাৎ কাটাকাটির নিয়ম হচ্ছে যে আমাকে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ যাইতে হবে যেন এই দুইটা সংখ্যা দ্বারা কি যায় ভাগ যায়। আমি যদি 9 নিই, অর্থাৎ 9কে 9 দ্বারা ভাগ দিলে 1 যাচ্ছে, আবার ওই যে 9 দ্বারা এই নিচে 9কে ভাগ দিলে 1 হবে, তাহলে নিচে একের কোনো মূল্য নেই, উপরে যে 1 আছে একটাই বসে যাবে। 8 ভাগের 4 যোগ 8 ভাগের 3, নিচে 8 8 একই সেজন্য 8 লিখবো, আর এখানে উপরে 4 আছে এই 4টা এখানে লিখবো, যোগ আছে যোগ, আর উপরে কি আছে 3 আছে, এই 3টা এখানে লিখবো। এখন দেখো 8 নিচে বসে যাবে, আর এখানে 4 আর 3 যোগ করলে কত হবে 7। এটা কিন্তু আমাদের উত্তর, আর এটা কিন্তু কোনো কি কাটাকাটি যায় না। আশা করছি 11 নম্বরটা বুঝতে পেরেছো। তারপর দেখুন এখন আমরা 12 নম্বরটা করব, দেখি 12 নম্বরটা কি দেওয়া আছে। 12 নম্বরে দেওয়া আছে 9 ভাগের 4 যোগ 9 ভাগের 3, 9 9 নিচে একই আছে সেজন্য 9 লিখবো, আর উপরে 4 আছে 4 লিখবো, যোগ উপর 3 আছে 3 লিখবো, তাহলে 9 ঠিক থাকবে, আর এখানে 4 আর 3 যোগ করলে কত হবে 7। এটাই আমাদের উত্তর। আশা করি তোমরা এই যোগ 1 নম্বরটা ভালো করে বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা দেখো এখন আমরা 2 নম্বর করব, আর এই অঙ্কগুলো কিন্তু খুবই মজার অঙ্ক, তোমরা যদি একটুখানি বুঝতে পারো ইনশাল্লাহ যোগ নিয়ে আর কোনো সমস্যা হবে না। দেখো এখানে আগে আমরা প্রশ্নটা ভালো করে পড়ার চেষ্টা করি, তারপর ইনশাল্লাহ আমরা সমাধান করে দিচ্ছি। দেখো এখানে কি বলেছে, রিয়া একটি দোকান থেকে 5 ভাগের 1 মিটার এবং লিয়া 5 ভাগের 3 মিটার রঙিন ফিতা ক্রয় করলো, তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো? স্যার এখানে আমাদের বোঝার বিষয় আছে, আমরা যখন আগে অঙ্ক করেছিলাম এরকম কিন্তু ভগ্নাংশ আকারে দেওয়া ছিল না, কি দেওয়া ছিল, শুধু সংখ্যা দেওয়া ছিল, তাই না? সংখ্যা বলতে ধরো এখানে কি দেওয়া ছিল, ধরো 5, আর ধরো এখানে দেওয়া ছিল অন্য একটা সংখ্যা, ধরো 3 দেওয়া ছিল, এরকম দেওয়া ছিল, তাই না? আগে যখন অঙ্ক করতাম কীভাবে করতাম, ধরো রিয়া একটি দোকান থেকে ফিতা কিনলো এই সংখ্যাটাকে লিখতাম, তারপর নিচে এই সংখ্যা লিখতাম, তারপর আবার দাগ দিতাম, যোগ হলে যোগ করতাম, বিয়োগ হলে বিয়োগ দিতাম, এভাবে করতাম না স্যার? এভাবে করতাম। কিন্তু এটা কিন্তু এভাবে করা যাবে না। এটাকে আমার কি করতে হবে, একটা লাইন লিখে তারপর এগুলো যোগ বিয়োগ করতে হবে। কীভাবে করবো একটু খেয়াল করো। এটাকে আমাদেরকে বুঝতে হবে এটা কি যোগ করব নাকি বিয়োগ করব, সেটা আমাদেরকে প্রশ্নের মধ্যেই বুঝতে হবে। দেখো শেষের লাইনে কি বলছে, তারা একত্রে। স্যার যখন একত্রে কথা বলবে মানে কি একসাথে না, আর একসাথে মানে কি স্যার যোগ করা। আর তাছাড়াও এখানে আবার কি বলছে, মোটের কথা বলছে, অর্থাৎ একত্রে অথবা মোট, এই দুইটা কথা যখন থাকবে তখন মনে করবা কি এটা যোগ করতে বলছে। কেমন? তাহলে ক্লিয়ার হইলাম, এটা যোগ করতে হবে নাকি বিয়োগ করতে হবে? অবশ্যই এটা যোগ করতে হবে। দেখো দুই, আমরা এখানে আগে 2 নাম্বার লিখি। শিক্ষার্থীরা দেখো আমরা প্রথমে লিখতে পারি তারা মোট ফিতা ক্রয় করলো, 5 ভাগের 1 ক্রয় করছে, তাই না? তাহলে প্রথমে আমি কি লিখবো এখানে 5 ভাগের 1। তাহলে এখানে যোগ হবে নাকি বিয়োগ হবে? যেহেতু স্যার মোট কথা বলছে, মোট মানে একসাথে করা, তাহলে আমাকে এই দুইটার সঙ্গে কি করতে হবে, অর্থাৎ এই দুইটি ভগ্নাংশ আমাদেরকে কি করতে হবে, যোগ করতে হবে। সেজন্য আমি প্রথম ভগ্নাংশ লিখে যোগ দিব, যোগ, তারপর দ্বিতীয় ভগ্নাংশ কত আছে, 5 ভাগের 3 আছে, এভাবে লিখতে হবে। আর আমরা যখন আগে যোগ করেছিলাম এখানে শুধু সংখ্যা একটা বস্তু, এখানে একটা সংখ্যা বস্তু, যোগ আছে যোগ করতাম, কিন্তু এখন ভগ্নাংশ আকারে লিখে এভাবে যোগ লিখতে হবে। আর এখানে আমরা কি লিখবো স্যার, মিটার লিখবো। এখন দেখো আমাদের সেম নিয়ম, আমরা যখন 1 নম্বর করেছিলাম তোমরা আশা করি 1 নম্বরটা বুঝতে পেরেছো, তাহলে এটা এখন কিন্তু তোমরা করতে পারবা। ভাগ চিহ্ন দিব, যেহেতু 5 আর 5 একই সংখ্যা, তাই না? আর একই সংখ্যা হইলে হওয়ার আমরা কি করব, এই নিচের 5টা বসে যাবে, আর উপরে 1 আছে 1 বসবে, যোগ আছে যোগ বসবে, আর এখানে উপরে কত 3 আছে 3 বসে যাবে, আর এখানে ডট ডট দিব। ডট ডট মানে কি, এখানে মিটার থাকলে এটাও মিটার। তারপরে দেখো আবার ভাগ দিব, 5 5 বসে যাবে, আর এখানে 3 আর 1 যোগ করলে কত হবে 4, এত মিটার। তাহলে দেখো শেষে কি চাইছে আমাদেরকে, তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো। তাহলে তারা মোট ফিতা ক্রয় করলো কত, 5 ভাগে 4 মিটার। ক্লিয়ার? তাহলে তোমরা এখানে নিচে উত্তর লিখবা 5 ভাগে 4 মিটার। আশা করি তোমরা 2 নম্বরটা খুব ভালো করে বুঝতে পেরেছো। এখন আমরা 3 নম্বর করার চেষ্টা করবো। দেখো প্রথমে প্রশ্নটাকে বুঝে ফেলি। রাফি একটি কেকের 8 ভাগের 5 অংশ খায় এবং নিধি 8 ভাগের 2 অংশ খায়, তারা একত্রে মোট কত অংশ খায়? স্যার দেখো এটা কি যোগ হবে নাকি বিয়োগ হবে? এখানে কিন্তু বলে দিচ্ছে একত্রে মোট, তাহলে একত্রে মানে একসাথে, আর মোট কথা আছে সেজন্য কি হবে, এটা যোগ করতে হবে। তাহলে আমরা প্রথমে 3 নম্বর লিখে কি লিখতে পারি বলতো, তারা মোট খায়। কীভাবে লিখবো, 8 ভাগের 5 যোগ 8 ভাগের 2, যেহেতু মোট বলছে একত্রে কথা সেজন্য এটা যোগ করতে হবে। 8 ভাগের 5 যোগ 8 ভাগের 2, শেষে দেওয়া আছে অংশ, আমাদেরকে অবশ্যই কি করতে হবে, অংশ লিখতে হবে। তারপরে দেখো এখানে কি করব, ভাগ চিহ্ন দিব, নিচে 8 8 একই সংখ্যা আছে সেজন্য কি করবো, এখানে 8 দিব, আর উপরে দেখো কত আছে 5, সেজন্য আমরা এখানে 5 লিখবো, যোগ আছে যোগ লিখবো, আর এখানে উপরে কত আছে 2, সেজন্য এখানে কি লিখতে হবে, 2 লিখতে হবে, আর এখানে ডট ডট মানে উপরে যা আছে নিচেও তা অংশ।
আর এখানে আমরা কি করবো, 8 বসিয়ে যাবে, আর এখানে 5 আর 2 যোগ করলে কত হবে 7 অংশ, অর্থাৎ তারা একত্রে মোট 8 ভাগের 7 অংশ খায়। আর আমরা এখানে কি লিখতে পারি, উত্তর 8 ভাগের 7 অংশ। আশা করি 3 নম্বরটাও বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা দেখো আমরা এই পৃষ্ঠার শেষ অঙ্ক এটা 4 নম্বর। দেখো কি বলেছে, রেজার বাড়ি বিদ্যালয় থেকে 10 ভাগের 5 কিলোমিটার পশ্চিমে এবং মিনার বাড়ি 10 ভাগের 3 কিলোমিটার পূর্বে অবস্থিত। রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত? একটু খেয়াল করো, এখানে কিন্তু মোট আর একত্রে এসব কোনো কথা কিন্তু দেওয়া নাই। তাহলে এটাকে আমরা কীভাবে বুঝবো, যোগ হবে নাকি বিয়োগ হবে? আগে তোমাদের একটু বুঝতে হবে। দেখো ধরো এটা একটা বিদ্যালয়, আর বিদ্যালয়ের ধরো এই পশ্চিমে হচ্ছে কার বাড়ি, এটা ধরো রেজার বাড়ি, আর পূর্বে ধরো পূর্বে হচ্ছে মিনার বাড়ি। আর আমাকে কি বলছে বলতো, রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব, অর্থাৎ ধরো রেজা তো রেজা হচ্ছে ধরো কত যায়, ধরো এই বিদ্যালয় থেকে রেজার দূরত্ব কত বলতো 10 ভাগের 5, আর এখানে মিনারের বিদ্যালয় থেকে মিনার বাড়ির দূরত্ব কত বলতো 10 ভাগের 3। তাহলে আমাকে কি বের করতে বলছে বলতো, রেজার বাড়ি থেকে, অর্থাৎ এই রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্বটা কত। তাহলে আমরা কি করতে পারি স্যার, এই রেজার বাড়ি থেকে মিনার বাড়ির যখন একসাথে করে ফেলবো, অর্থাৎ যোগ করে ফেলবো, তাহলে কি টোটাল দূরত্বটা কি আমরা পাবো না বলতো? অবশ্যই আমরা কি মোট দূরত্বটা পেয়ে যাব। সেই জন্য আমরা এখানে কি লিখতে পারি, রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্বটা কি হবে, যোগ হবে নাকি বিয়োগ হবে? অবশ্যই যোগ হবে। যোগ করলে আমরা এই মোট দূরত্বটা কি পেয়ে যাব। আশা করি তোমরা কিন্তু এই উদাহরণটা খুব ভালো করে বুঝতে পেরেছো। তাহলে চলো এখন আমরা অঙ্কে দেখে আসি। দেখো আমরা 4 নাম্বার লিখবো। প্রথমে লিখতে পারি রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব, এই যে 10 ভাগের 5 আছে আর এখানে 10 ভাগের 3 আছে, এই দুইটা আমরা কি করবো এখন যোগ করব। যোগ করলে কিন্তু দুজনের দূরত্বটা আমরা বের করতে পারবো। তাহলে এখানে প্রথমে লিখতে পারি কি 10 ভাগের 5 যোগ 10 ভাগের 3, আর এখানে কিলোমিটার দেওয়া আছে না, তাহলে কিলোমিটারকে তোমরা ইচ্ছা করলে সংক্ষেপে কিমি লিখতে পারো, অর্থাৎ কি লিখে একটা ফোঁটা দিবে, তারপর মি লিখে একটা ফোঁটা দিবে, অর্থাৎ কিমি মানে হচ্ছে কিলোমিটার, কেমন? তাহলে এখানে দেখো নিচে একই সংখ্যা আছে, সেজন্য নিচে একটা সংখ্যা লিখবো 10, আর এখানে কি করবো উপরে 5 আছে 5 লিখবো, যোগ আছে যোগ, উপরে 3 আছে 3 লিখবো, আর এখানে ডট ডট মানে কিলোমিটার। আর এখানে আমরা কি লিখতে পারি 10 ঠিক রাখবো, আর উপরে 5 আর 3 যোগ করলে কত হবে 8 কিলোমিটার। এখন দেখো আমাদের কিন্তু এখন ভাগ যায়, অর্থাৎ কাটাকাটি যায়। তোমরা চাইলে এতটুকুই উত্তরটা লেখা যাবে, অথবা তোমরা কাটাকাটিও করতে পারো। যেহেতু আমরা অনেক ছোট, উত্তরটা এখানেই লেখা উচিত, তাও তোমাদেরকে আমি কাটাকাটি করে এখানে দেখিয়ে দিচ্ছি। তোমাদের অনেক টিচার কিন্তু আনসারগুলো এভাবেও দিতে পারে, অথবা কাটাকাটি করে আরেকটা আনসার দিতে পারে, সেটা আমি এখন দেখা দিচ্ছি। দেখো 10 ভাগের 8, তোমরা কিন্তু এটা লিখবা না এখানে, তোমরা চাইলে নিচেও লিখতে পারো, কেমন? তাহলে দেখো আমি দুইটা লিখে দিব, তাহলে 10 ভাগের 8, এটাকে কাটাকাটি কীভাবে করবো স্যার? এমন একটা সংখ্যা দ্বারা ভাগ দিতে হবে যেন উভয়কে কি যায় ভাগ যায়। দেখো আমি যদি 2কে 8 দ্বারা ভাগ দিই তাহলে কত হবে 4 দোকানে 8, অর্থাৎ 8কে আমি 2 দ্বারা ভাগ দিলে কত হবে 4 হবে, আর 10কে আমি কয় দ্বারা ভাগ দিতে হবে 2 দ্বারা ভাগ দিতে হবে, তাহলে কত হবে 5 দোকানে 10, অর্থাৎ 5 হবে, কেমন? তাহলে এখানে কত লিখবো 5 ভাগের 4 লিখব। তোমরা চাইলে এখানে 5 ভাগের এই 4ও লিখতে পারো, অসুবিধা হবে না। তাহলে অনেক টিচার কিন্তু তোমাদেরকে 5 ভাগের 4 এভাবে করে লেখাইতে পারে, তোমরা কোনো কনফিউজ হবে না, দুইটাই কিন্তু উত্তর লেখা যাবে। আর আমার সাজেস্ট থাকবে তোমরা হচ্ছে যে 10 ভাগের 8 এতটুকুই লিখবা। উত্তর আমরা কি লিখতে পারি বলো তো? আমরা উত্তর লিখব 10 ভাগের 8 কিমি। কিমি মানে কি স্যার? কিলোমিটার। কেমন? অর্থাৎ রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব 10 ভাগের 8 কিলোমিটার। আশা করি তোমরা 4 নম্বরটাও বুঝতে পেরেছ। তাছাড়াও পরবর্তী সকল ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেননা ধারাবাহিকভাবে এই অধ্যায়ের সম্পূর্ণ অধ্যায়টি কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলটিতে আপলোড করব। সবাইকে দেখানোর অনুরোধ রইল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।